আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করতে গিয়েছিলেন হেফাজতের নেতৃত্ববৃন্দ। সেখানে উপস্থিত ছিলেন আল্লামা মামুনুল হক হাফিজাউল্লাহ এবং আরও উপস্থিত ছিলেন জুনায়েদ আল হাবিব হাফিজাউল্লাহ, আরও ওলামায়ে কেরাম। এবং গেলকালকে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ হাফিজাউল্লাহ তিনি শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের পরিবারের হাতে ৫ লক্ষ টাকা তুলে দিয়েছেন ধর্ম উপদেষ্টার মাধ্যমে, ডক্টর আফম খালিদ হাসান তার মাধ্যমে। শায়েখ আহমদুল্লাহ সেই বৃত্তি জানিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তো সেখানে তিনি তুলে ধরেছেন যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ শহীদ হয়েছেন, তার পরিবারের এই কান্না, তাদের এই মন ভাঙা দিনগুলো যে কাটবে তা এই টাকা দিয়ে শোধ করার মতো না। তো আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে শায়েখ আহমদুল্লাহ হাফিজাউল্লাহ শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের পরিবারকে কিছু সহায়তা করলেন। এবং গেলকালকে জুমার নামাজের পর বাইতুল মোকাররমের সামনে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে, এই হত্যার সাথে যারা জড়িত তাদেরকে ন্যায্য উপযুক্ত বিচার করতে হবে এবং ইসকনকে নিষিদ্ধ করতে হবে, সেই ঘোষণা দিয়েছেন। সেখানে উপস্থিত ছিলেন তারুণ্যের আইডল আবু ত্বহা মোহাম্মদ আদনান হাফিজাউল্লাহ এবং ছিলেন আল্লামা মামুনুল হক, জুনায়েদ আল হাবিব, আরও নেতৃত্ববর্গ ওলামায়ে কেরাম। আবু ত্বহা আদনান হাফিজাউল্লাহ তিনি বলেছেন যে তার এই বিচার যদি না করা হয়, ইসকনকে যদি নিষিদ্ধ না করা হয়, গেল স্বৈরাচাররা যেভাবে পালাতে রাস্তা পেয়েছে, তারা পালানোর এই ইসকন, হিন্দুত্ববাদী ইসকন, তারা পালানোর জন্য রাস্তাও খুঁজে পাবে না। তো প্রিয় দর্শক, তাই তুলে ধরব ওস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনানের কিছু সংক্ষিপ্ত ঘটনা শুনে আসি আমরা, চলেন।
আমরা কখনোই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে নই, কিন্তু বাংলাদেশের 90% মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন দিনে দুপুরে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে, তখন আমরা কশ্চিন কালেও চুপ করে বসে থাকবো না ইনশাআল্লাহ। আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন, সরকার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে অনতিবিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে।
এই জঙ্গি জুজুর ভয়ের খেলা অনেক হয়েছে। বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম, কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা নিতে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলার তাওহীদি জনগণ আবারও জেগে ওঠে। আমরা আল্লাহর কসম করে বলছি, যদি বাংলাদেশের তাওহীদি জনগণ একটাবার জেগে ওঠে, এর আগের মানুষরা তো পালানোর পথ পেয়েছে, আপনারা কিন্তু পালানোর পথ পাবেন না ইনশাআল্লাহ। আমরা উগ্রতার পথ বেছে নেব না, আমরা শান্তির পথ বেছে নেব ঠিকই, আমরা ধৈর্য দেবো ঠিকই, কিন্তু আর কতজন ভাই মারা গেলে আমাদের হুঁশ ফিরবে? আর কতজন ভাই মারা গেলে আমাদের হুঁশ ফিরবে? আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করব, যারা দিনে দুপুরে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে, জবাই করেছে, এরকম নৃশংস শয়তানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি। এখানে অনেক মুরব্বী কেরাম আছেন, আমি ছোট মানুষ, বেশি কথা বলতে চাচ্ছি না। আমরা একটা দাবি উত্থাপন করতে চাই, বাংলার জমিন শান্তির জমিন। এই শান্তির জমিনে যদি কেউ উগ্রতা প্রদর্শন করতে চায়, আল্লাহর কসম করে বলছি, আমরা আর হাতে হাত গুটিয়ে বসে থাকবো না ইনশাআল্লাহ।